সম্মানিত দর্শক, আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে আমরা অবস্থান করছি হরিপুর তিস্তা ব্রিজের জিরো পয়েন্ট থেকে এবং জিরো পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকের এই ঈদের দিনে আজকে দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু এখানে ভিড় করছেন তাদের সেই স্বপ্নের, তাদের সেই আবেগের হরিপুর তিস্তা ব্রিজ দেখার জন্য। আজকে আপনারা এই মুহূর্তে দেখছেন আর জে হাসান পেজ থেকে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন মায়াবী চোখ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন ব্রিজের চতুর্পাশে লোকে লোকালয় হয়ে গেছে। তারা কিন্তু তাদের স্বপ্নের সেই তিস্তা ব্রিজ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা সেই সুদূর লালমনিরহাট থেকে এসেছেন তারা এই স্বপ্নের তিস্তা ব্রিজ দেখার জন্য। আসলে কতটা আবেগের, কতটা ভালোবাসার হলে তারা এত দূর থেকে এই তিস্তার পাড়ে আসতে পারে, হরিপুর তিস্তায় আসতে পারে, সেটি আসলে তাদের কথাবার্তা দেখে বোঝা যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের দিনে আমরা আরও আপনাদেরকে বলে রাখি, হরিপুর সেই শেষের দিকে অর্থাৎ একত্রিশতম বত্রিশতম পিলারের পয়েন্টের কথা যদি বলি, সেখানে কিন্তু মানুষের মানুষ মানুষে খাচ্ছে। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের জন্য আজকে ঈদের যাত্রায় চলে এসেছিলাম, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি শুধুমাত্র ঈদের দিনের ভিডিও হয়তোবা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।